হাসাচ্ছেন? একজন বলছেন, ওদেশের লোক, মানে আমেরিকা, ইউরোপে পাশ্চাত্যের লোকেদের ধারণা হচ্ছে আধ্যাত্মিক মানুষ যারা, ধর্মের জগতে মানুষ যারা, তারা হাসবেন না, তারা গম্ভীর হয়ে থাকবেন, সবসময় গম্ভীর হয়ে থাকবেন। মোটামুটি হাসি তাদের বারণ। সে একটা সুকুমার রায়ের একটা ছড়া আছে, রাম গরুড়ের ছানা হাসতে তাদের মানা, হয়তো অনেকেই পড়েছেন। সুকুমার রায় তো এখানকার লোক, বাংলাদেশের লোক, সত্যজিৎ রায়ের বাবা সুকুমার রায়। বলছে রাম গরুড়ের ছানা হাসতে তাদের মানা, তারা হাসবে না সবসময়, হাসি যা তাদের বারণ করে দেওয়া হয়েছে। স্বামীজি যখন আমেরিকায় বা ইউরোপে আছেন, তখন কেউ কেউ প্রশ্ন করতেন যে স্বামীজি আপনি তো আধ্যাত্মিক মানুষ, স্পিরিচুয়াল পার্সন, ধর্মজগতের মানুষ, আপনি এত হাসেন কেন? স্বামীজিকে এই প্রশ্ন কেউ কেউ করেছেন। স্বামীজি আরও হেসে হাসতে হাসতে বলছেন, হাসছেন, বলছেন এত হাসেন কেন আপনি? এই প্রশ্নটা শুনে তিনি আরও হাসলেন, হেসে হাসিতে একদম বিস্ফারিত হয়ে বললেন, আরে আমি যে ধর্মের জগতের মানুষ, আমি যে আধ্যাত্মিক জগতের মানুষ, তাই আমি হাসি। আনন্দের সন্তান, দুঃখের সন্তান নই। শ্রীরামকৃষ্ণ তাই। এবং যারা তখন তো মাকে এত দেখা যেত না সামনে, যারা মায়ের কাছে যেতেন মেয়েরা, তারা বলতেন মাও খুব হাসতেন এবং মাও খুব হাসাতেন, আর স্বামীজি তো হেসে ফেটে পড়তেন। স্বামীজি বলছেন আমি যে আনন্দের সন্তান কেন, আমরা তো আনন্দের সন্তান, তাই এত হাসি, আনন্দময় জীবন থেকে আনন্দ বিচ্ছুরিত হয় তাদের, এটাই তাদের বৈশিষ্ট্য। তাই আমরা এখানে দেখলাম সহাস্য বদন। এই হাসি দিয়ে আজকে আমি শেষ করছি। আপনারাও হাসি মুখে সবাই বাড়ি যান। দুঃখ জগতে থাকবেই, আপনাদের জীবনেও দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে, ব্যাধি থাকবে, লোকের কাছ থেকে ধাক্কা খাওয়া, এগুলো থাকবে, এগুলো থাকবেই, কিন্তু মনের মধ্যে তার প্রকাশ রাখা যাবে না। যারা ভগবানকে ভালোবাসে, ধর্মের জগতে মানুষ, তারা সবসময় হাসি মুখে থাকবেন। এবং সাধারণ একটা বৈশিষ্ট্য হচ্ছে রোগা প্যাটকা লোক হবে না। ধর্মের জগতে মানুষগুলো রোগা প্যাটকা, প্যাকাটির মতো চেহারা, পাকানো চেহারা কখনোই ধর্মের জগতের মানুষ হবে না। তারা স্বাস্থ্যবান হবে, মেদবহুল হবে, তাদের চেহারা হাসিতে ফেটে পড়বে, হয়তো ফ্যাট পেয়ে বেরিয়ে যাচ্ছে, চর্বি বেরিয়ে যাচ্ছে, এমনই হাসবেন তারা। স্বামীজির ছবি, স্বামীজির চেহারা ঠিক সেরকম। তা আজকে আপনাদেরকে হাসি মুখে আমি বাড়িতে পাঠাচ্ছি। সবাই হাসি মুখে বাড়ি যান, আনন্দে থাকুন। দুঃখ, যন্ত্রণা, বিপদ, আপদ তো দেশ বাড়িতে থাকবেই, আমাদের থাকবেই। এর মধ্যেও কিন্তু রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা সারদা শেখাচ্ছেন, এর মধ্যেও আমরা হাসবো এবং অপরকে হাসাবো।
আমাদের কাছে আসবেন, গম্ভীর মুখে আমাদের দেখতে পাবেন না, অন্তত আমাকে তো পাবেন না, আমি সবসময় হাসি, গম্ভীর মুখে আমাকে কখনো পাবেন না, যদি কখনো গম্ভীর হই। স্বামীজিকে বলছেন, আপনি কি কখনোই গম্ভীর হতে পারেন না? ওই ইউরোপে আমেরিকায় প্রশ্ন করেছেন। স্বামী বলছেন, হ্যাঁ হই, গম্ভীর হই। কই দেখি না তো, সবসময় তো হাসছেন। হ্যাঁ গম্ভীর হই যখন আমার পেট খারাপ হয়। স্বামীজি বলছেন, যখন আমার পেটের অসুখ করে তখন পেটের ব্যথায় আমি গম্ভীর হয়ে যাই, নইলে আমি হাসি, সবসময় হাসি। তাই এই আনন্দের সন্তান তারা, আনন্দের বার্তা দেওয়ার জন্যই তাদের পৃথিবীতে আগমন হয় এবং সেই আনন্দের, এই দুঃখের জগতে আনন্দের সন্ধান দেওয়ার জন্যেই তারা আমাদের কাছে আসেন এবং এই বার্তা আমাদের দেন যে দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে জীবনে, এর মধ্যেও আনন্দে থাকো, আনন্দে হাসার চেষ্টা করো। আজকে এই আপনাদের কাছে আসা।